আসসালামু আলাইকুম viewers, A2Z Bangla Review চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি শুভ। তো এবার যে ফোনটি নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে iPhone XS Max 512 GB variant. তো এটার সম্পূর্ণ ডিটেলস দেখাবো। বিক্রয়.com অ্যাড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ফেস আইডি খুলে গেল, অর্থাৎ ফেস আইডি একদম সম্পূর্ণ ওকে। তো আমি এখন ট্রুটোনটা দেখাবো, ট্রুটোন ওকে, এবং সেটিংয়ে গিয়ে আপনাদেরকে স্টোরেজ দেখাবো, সব কিছু দেখাবো। এই ফোনটি মাত্র 23,000 টাকা বিক্রি করা হবে। দেখুন iPhone XS Max 18.3.1 update দেয়া, একদম লেটেস্ট। তারপর দেখতে পাচ্ছেন 512 GB storage, 100% original এবং অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ করা নাই। আমি আপনাদেরকে সেটিংস থেকে দেখাচ্ছি। আইফোন এক্সের উপর থেকে, অর্থাৎ XR বা XS ম্যাক্সে এগুলো দেখায়, এবং একদম লেটেস্ট আপডেট 16 প্রো ম্যাক্স পর্যন্ত। যদি আপনি কোনো পার্ট চেঞ্জ করেন, রিপেয়ার করেন, তাহলে এখানে দেখাবে ডিসপ্লে ইস্যু, মানে ডিসপ্লে মেসেজ আসবে আর কি। তো যাই হোক, কোনো কিছু চেঞ্জ করা নাই, একদম অথেন্টিক 100% অরিজিনাল। এবং আমি এখন ব্যাটারি ব্যাকআপ, ব্যাটারি হেলথটা দেখাবো। ব্যাটারি হেলথ 80% আছে। এবার দেখাবো ক্যামেরা। দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার ঝকঝকে ক্যামেরা, এবং সামনের ক্যামেরাটাও দেখাবো আমি। দেখুন সামনের ক্যামেরাটাও অনেক সুন্দর। তো ফেস আইডি, ট্রুটোন, তারপরে হচ্ছে ব্যাটারি হেলথ সব কিছু ভালো আছে, এবং 512 জিবি, আর সাইজটাও অনেক বড়। তো এই ফোনটি 23,000 টাকা বিক্রি করা হবে। কেন 23,000 টাকা বিক্রি করা হবে এটাও আমি আপনাদেরকে বলবো। অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন, না হলে মিস করবেন। তো আসলে মূলত কম দাম হওয়ার কারণটা হচ্ছে এই ফোনটার যে টাচের উপরে এই যে দুই সাইডের যে নস, এই যে দেখতে পাচ্ছেন আইফোনের যে নসের দুই পাশে উপরেরটুকুতে কাজ করে না। আমি কিন্তু একটা ইসিম এবং একটা ফিজিক্যাল সিম লাগিয়েছি, দুইটা সিম আমার ভরা আছে এখানে। জাস্ট এতটুকুতে কাজ করে না। আপনি যদি এইখানে কাজ করেন এখানেও করবে, মানে সবচেয়ে উপরের যে অ্যাপসটা আছে সবগুলো অ্যাপসে কাজ করবে। আমি এখানে একটু রাখি, দেখুন এটা আমি এখন যদি ঘুরাই নিয়ে বেড়াই তাহলে এটা সব জায়গায় যাবে, ঠিক আছে? অর্থাৎ সব জায়গায় কাজ করে, বাট এই যে ডিসপ্লের যে উপরের যে কণাটা, দুই কণা, এই দুই কণা থেকে উপর থেকে আপনি নোটিফিকেশনটা আনতে পারবেন না, এটা কাজ হয় না। তো এতটুকু কাজ আমি কিভাবে করি বা আপনি কিভাবে করবেন? তো যদি আপনার এতটুকু মেনে নেয়ার মানে আগ্রহ থাকে, মন মানসিকতা থাকে, তাহলে ভিডিওটা দেখবেন, না হলে এখনই সরে পড়ুন।
তো এখানে আমি জাস্ট এখানে টাচ করার পরে এখান থেকে চলে আসলো। এই যে দেখুন, এখান থেকে আমি এইটা করতে পারলাম, ঠিক আছে। নোটিফিকেশনটা টান দিয়ে আনা, জাস্ট এতটুকু কাজ করা যায় না। তো এটা এখান থেকে করতে হয় আর কি, এখান থেকে মানে আপনি সব কাজই করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। শুধুমাত্র টাচে অতটুকুতে কাজ করে না যেটা আপনি এটা দিয়ে করতে পারবেন, এবং অ্যাসিস্টিভ টাচ দ্বারাও করতে পারবেন। তো এতটুকুই জাস্ট প্রবলেম। তো কোনো কিছু চেঞ্জ করা নাই। 3U tools report আছে 98%। তো আপনারা চাইলে কিন্তু এই ফোনটি নিতে পারেন এত সস্তায়। আমি মনে করি যে 512 জিবির XS Max phone আর কোথাও পাবেন না ইনশাল্লাহ। তো আমাদের কাছ থেকে ফোন নিতে হলে অবশ্যই আমাদের দুইটা রুলস আছে, মানে দুইটা অপশন আছে। দুইটা অপশনের মাধ্যমে আপনি ফোন নিতে পারবেন। একটা হচ্ছে ডাইরেক্টলি আমাদের শপে চলে আসা, শপের ঠিকানা হচ্ছে সমসপুর কাঁচা বাজার, জমজম সেন্টার দ্বিতীয় তলা, সমসপুর, খোকসা, কুষ্টিয়া। আর দূর দূরান্ত থেকে যারা দেখছেন তাদের সুবিধার্থে এটা খোকসা রেলওয়ে স্টেশন সংলগ্ন বাজার। তো যাই হোক, আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01977964797, এই নাম্বারেও হোয়াটসঅ্যাপ আছে। আবার 01831272222 এই নাম্বারেও হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা চাইলে আবার দেখে নিতে পারবেন বাই করার আগে। তো আর যারা দূর দূরান্ত থেকে দেখবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে, এই রমজান অফারে রয়েছে একদম ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি। আপনাকে ডেলিভারির জন্য কোনো টাকা পে করতে হবে না। বাট এটা আপনি যদি আপনার এলাকা থেকে নিতে চান, আপনার জেলার এসএ পরিবহন থেকে নিতে হবে এবং কন্ডিশনে নিতে হবে। তার আগে অর্ডারটি কনফার্ম করতে অবশ্যই 1000 টাকা আমাদেরকে বিকাশ করতে হবে। এটা কনফার্ম করার পরে আপনি বাদ বাকি যে 22,000 টাকা থাকবে সেই টাকাটা পেমেন্ট করার আগে ফোনটা হাতে নিয়ে ইচ্ছে মতো চেক করে নিতে পারবেন, এমনকি 3U টুলসে লাগিয়েও চেক করে নিতে পারবেন অফিস থেকেই, ওখান থেকেই। তো এতটুকুই জাস্ট। তো যদি কোনো কারণে ফোন পছন্দ না হয়, ওই 1000 টাকা আপনি সাথে সাথে ফেরত পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভিডিও ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।